আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু রাশি পরিবর্তন করেছিল, প্রবেশ করেছিল হচ্ছে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতেই রয়েছে। তো এবার একটা ডিগ্রি, একটা বল লাভ করলো এই সেপ্টেম্বরের তিন তারিখে, তিরিশ ডিগ্রি থেকে চলে আসলো চব্বিশ ডিগ্রি। তো যেহেতু রাহু বক্রি অবস্থায় থাকে, তো তিরিশ ডিগ্রি এটা তার বলবান অবস্থা না, চব্বিশ ডিগ্রিতে এসেছে, এটা একটা কার্যকরী অবস্থা এই রাহুর ক্ষেত্রে, যে একটা কাজ করার ক্ষমতা, একটা বল লাভ করা। মীন রাশির ক্ষেত্রে রাহু কোনোভাবেই কারক গ্রহ না, এবং মীন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে কিন্তু রাহু অবস্থান করছে শনির রাশিতে, সেটা হচ্ছে কুম্ভ রাশিতে। কিন্তু যে নক্ষত্রটাতে অবস্থান করছে সেটা আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এবং বর্তমানে মীন রাশির সাড়ে সাতি চলছে। তো রাহুর এই যে একটা বল প্রাপ্তি হওয়া, এটা কী রকম প্রভাব পড়বে মীন রাশির ক্ষেত্রে, মীন রাশি কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকবে, কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, সেটা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো রাহু ছায়াগ্রহ, তো ছায়াগ্রহর স্বভাব কি, যে যে রাশিতে অবস্থান করবে সেই রাশিকে, সেই রাশির অধিপতিকে বিশেষভাবে প্রভাবিত করবে, সেই ঘরকে প্রভাবিত করবে, যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করবে এবং সেই ছায়াগ্রহের সাথে যে অন্যান্য গ্রহ অবস্থান করবে সেই অন্যান্য গ্রহকেও প্রভাবিত করবে। এটা ছায়াগ্রহের প্রভাব। এবার রাহু যেহেতু ছায়াগ্রহ এই ঘরে অবস্থান করছে শনির রাশিতে, তো সবার প্রথম দেখতে হবে শনি কী অবস্থায় রয়েছে। শনি যদি ভালো অবস্থায় থাকে তাহলে রাহুও ভালো ফল দিবে এবং যে নক্ষত্র পাচ্ছে সেই নক্ষত্রের অধিপতিও যদি ভালো অবস্থায় থাকে তাহলে রাহু ভালো ফল দিতে বাধ্য। তবে রাহু একটি পাপী গ্রহ, এর কিছু না কিছু পাপ প্রভাব থাকবে, কারণ এর মূল স্বভাবই হচ্ছে পাপ প্রভাব। তো কোন দিক থেকে সেই পাপ প্রভাবটা উঠে আসবে সমস্ত কিছু আজকের আলোচনাতে তুলব। তো রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, তো কুম্ভ রাশির অধিপতি শনি বর্তমানে তো বক্রি অবস্থায় রয়েছে, মীন রাশির রাশির উপরেই শনিদেব অবস্থান করছে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রি অবস্থায় রয়েছে। তো এই শনিদেব আবার অক্টোবরের তিন তারিখে চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অক্টোবরের তিন তারিখে আসবে, কিন্তু বর্তমানে শনি অবস্থান করছে নিজের নক্ষত্রে বক্রি অবস্থায় আর সাড়ে সাতি চলছে। তো যে ঘরটা সেটা তো মীন রাশি, দেবগুরু বৃহস্পতির রাশি। তো দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে কেন্দ্রে, সেটা হচ্ছে চতুর্থ ঘর মিথুন রাশিতে। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, অর্থাৎ নিজেরই নক্ষত্র অবস্থান করছে।
তো এইখানটাতে কি হচ্ছে, শনির সাথে এখানটাতে দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক হয়ে গেল, কেন্দ্রের সম্পর্ক হয়ে গেল। এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলো হচ্ছে কি শুভ দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির যেমন পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে, সেরকম দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে। এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে, যেটা হচ্ছে যেখানটাতে হচ্ছে রাহু অবস্থান করছে দ্বাদশ ঘরে। তাহলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রাহু আসলো। রাহু চলে আসা মানে গুরুর একটা ভালো প্রভাব রাহুর ওপর পড়ে গেল, নবম দৃষ্টিতে বিশেষ কৃপা লাভ এটাকে বুঝাচ্ছে। এবং তার সাথে কি যে শনি অবস্থান করছে মীন রাশিতে, শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক, এবং শনি দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করে তার দশম দৃষ্টি দিয়ে দেখছে আবার সেই কর্মের জায়গা, যেটা হচ্ছে ধনুরাশি, দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। অতএব শনি যেরকম দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম দেবগুরু বৃহস্পতি নিজের মানে নিজের নক্ষত্র অবস্থান করে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখছে, তার সাথে রাহুকে দেখছে। অর্থাৎ রাহু আর শনি এখন সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসছে। তো শনির আর সাড়ে সাতি কী হবে, আর রাহুর কালো মানে বাজে মানে কি প্রভাব হবে এখন, এটা তো একটা সত্যি কথা বলতে গেলে না চেয়েও ভালো ফল দিতে হবে, এরকম অবস্থা হয়ে গেছে। এবং কেন্দ্রে দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে সুখের ঘরে অবস্থান, তো দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে কি হবে, যে হাজারটা দোষ সমন করে দিবে এই এই মীন রাশির ক্ষেত্রে। না তো দেবগুরু বৃহস্পতির এরকম যদি অবস্থান না হতো তাহলে কিন্তু অনেক ঝামেলা অশান্তিতে পড়তে হতো, একটা জীবনকে চ্যালেঞ্জের মুখোমুখি নিয়ে চলে আসতো। সাড়ে সাতি যেরকম এর আগে মকর রাশির ক্ষেত্রে ঘটেছিল, সেই জিনিসটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে অতটা নয়। মীন রাশি কিন্তু সেই রকম আশা করছি সেই পজিশনে আসেনি। হ্যাঁ, তবে কিছু কিছু মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে সেই পজিশনটা এসছে যাদের গ্রহের অবস্থান একেবারেই খারাপ রয়েছে। কিন্তু এই যে দেবগুরু বৃহস্পতি এই যে কেন্দ্র অবস্থান মীন রাশির ক্ষেত্রে, এটা সবথেকে বড় প্লাস পয়েন্ট। এবং দেবগুরু বৃহস্পতির মানে কেন্দ্রীয় অবস্থান নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে এবং নিজের রাশি থেকে কেন্দ্রে, নিজের রাশি থেকে আবার চতুর্থ ঘরে অবস্থান করছে এবং তার সাথে আবার শনির উপর শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে। খুবই একটা ভালো অবস্থান এই সময়কালে মীন রাশির ক্ষেত্রে। অতএব রাহুর যে একটা বল, সেই বলটা কিন্তু বহু ক্ষেত্রে এই মীন রাশিকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। তবে এটাও ঠিক, রাহু একটা পাপী গ্রহ, এর তো কিছু না কিছু পাপ প্রভাব অবশ্যই থাকবে মীন রাশির ক্ষেত্রে। সেটাও বলবো যে কোন দিক থেকে বিশেষভাবে এই সময়কালে সাবধানে থাকতে হবে। রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে দ্বাদশ ঘরে। কুম্ভ রাশিতে থাকবে হচ্ছে দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত এবং এর মাঝখানে তেইশে নভেম্বর পর্যন্ত থাকবে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তারপরে চলে আসবে নিজের নক্ষত্র শতভিষাতে। তো শতভিষাতে যখন যাবে তখন অন্যরকম আলোচনা হবে। এখন তো পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে, গুরুর নক্ষত্র অবস্থান করছে। রাহুকে বলা হয় শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দিয়ে দেয়। পাপ গ্রহের শ্রেণীতে নাম্বার ওয়ান, সবার উপরে রাহুর অবস্থান। রাহু যেরকম রাজাকে ভিখারি করে দেয়, সেরকম আবার ভিখারিকেও রাজা তৈরি করে দেয়। তো কলিযুগের রাহুকে বিশেষ একটা সম্মান দেওয়া হয়, বিশেষ একটা মানে প্রভাব জিনিসটা থাকছে রাহুর, যার জন্য রাহুর কথা শুনলে সবাই ভয় পায় যে এই তো রাহু আর কেতু কী যে অসুবিধা করবে জীবনে, এগুলো কিন্তু ভয় পায়। আবার রাহু যদি না থাকে তাহলে এগিয়ে চলার পথ কিন্তু খুব মুশকিল হয়, কারণ অ্যাম্বিশন জিনিসটা, মনের মধ্যে যে আশা, সেই আশাটা, যোগাযোগ, এগুলো জিনিস তো রাহু থেকেই সব। বর্তমান যুগে যে যোগাযোগ ব্যবস্থা, যে সঞ্চার বিভাগ, সবই তো রাহু থেকে দেখা হয়। মনের মধ্যে যে একটা অ্যাম্বিশন, ইচ্ছা, সেই জিনিসটাও তো রাহু থেকে চলে আসে। অর্থাৎ রাহুর এই অবস্থানে যথেষ্ট মনের ইচ্ছাকে আবার বিশেষভাবে প্রভাবিত করবে। রাহু থেকে বিদেশজনিত কাজগুলোকে যথেষ্ট দেখা হয়, বাণী সংক্রান্ত কাজগুলোকে দেখা হয় রাহুর থেকে। রাহু সবসময় সামনের দিকে এগিয়ে চলার জন্য মনোবৃত্তি তৈরি করে, যে কিভাবে এগোতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে নিজের লক্ষ্যকে পূরণ করতে হবে, এই জিনিসগুলো কিন্তু রাহু দেয়। আর অপরদিকে কেতু, কেতু থেকে কি শুধু পাস্ট জিনিসটাকে, বিগত, গত, এই জিনিসগুলোকে সবসময় ডিপ নলেজ, গভীর শিকড়, জ্বর, এই জিনিসগুলোকে বোঝায় যে সব কিছুই গভীরে তোমাকে যেতে হবে, গভীর থেকে তোমাকে শুরু করতে হবে, এই জিনিসগুলোকে কেতু থেকে বোঝায়। কেতু মানে রাহুর সমতা কিন্তু আবার কেতুও বজায় রাখে। মানে রাহুকে ঠিক করতে গেলে কেতুকে ঠিক করতে হবে, কেতুকে ঠিক করতে হলে গুরুকে ঠিক করতে হবে। তো গুরু যার ঠিক তার সবই ঠিক, এক কথায় বলতে গেলে। তবে রাহুর এই যে ডিগ্রি প্রাপ্ত হচ্ছে, এতে শনিকে প্রভাবিত করবে, দেবগুরু বৃহস্পতিকে প্রভাবিত করবে। তো শনি রাশির উপর অবস্থান করছে এই মুহূর্তে বক্রী অবস্থায়। তো শনি কি বোঝাচ্ছে মীন রাশিকে? শনি যে নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে হিসাব, ক্যালকুলেট, বিশ্লেষণ করার ক্ষমতা। যে কোনো কাজ করতে গেলে ধীর মাথায় করতে হবে, ডিসিশন নিয়ে করতে হবে, বিশ্লেষণ করে করতে হবে। সেই কাজ করতে যদি কিছু সময় লাগে বা একটু দেরি হয়, তার জন্য যে একটা ধৈর্যহীন অবস্থা, ধৈর্যহারা হয়ে যাওয়া, সেটা করলে চলবে না। বুঝে সুঝে ঠান্ডা মাথায় তোমাকে কাজ করতে হবে। যেরকম হিসাব করে চলতে হবে, যেরকম লাভের হিসাব থাকবে সেরকম ব্যয়ের হিসাব থাকবে, সমস্ত কিছু হিসাব করে চলতে হবে। মীন রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কি লাভের ঘরের অধিপতি, সেরকম ব্যয়ের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে যেরকম ধাপাধাপি, দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি এগুলো তো থাকছেই, মানসিক অশান্তিও থাকছে, কিন্তু গুরুর আশীর্বাদ এখানটাতে সর্বোপরি হয়ে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। বহু অসম্ভব কাজ হবে, কারণ গুরুর দৃষ্টি পড়ে যাচ্ছে রাহুর উপরে এবং রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। তো রাহুর এই অবস্থানে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে জড়িত রয়েছেন, সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশি কোম্পানিতে কাজ করছেন বা কোনো বিদেশি প্রজেক্টের আশায় রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট গতি লাভ হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছিলেন, যার মানে কোনো সমাধানই হচ্ছিল না, এরকম দীর্ঘকালীন কাজ, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যেমন ওকালতির সাথে যারা যুক্ত রয়েছেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। যারা আবার উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যেমন সফটওয়্যারের কোনো বিদ্যা বা ইলেকট্রনিক্স কোনো ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, এই সমস্ত জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। সঞ্চার বিভাগ, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে মীন রাশির, বা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কর্মসূত্রে বিদেশ যাত্রা করাবে এই সময়কালে মীন রাশির। এরপর অক্টোবরের তিন তারিখে যখন শনি চলে আসবে আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, তখন এই অবস্থান আরও ভালো হয়ে যাবে। গুরুর নক্ষত্রে চলে আসবে শনি, গুরুর রাশিতেই অবস্থান করছে এবং গুরুর সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে যাচ্ছে এবং তার সাথে গুরুর মূল মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর দশম দৃষ্টি থাকছে। অর্থাৎ বিশেষভাবে মানে একটা ভালো জায়গায় যাবে এই মীন রাশি আগামী দিনে। শনির যে সাড়ে সাতি, সেটা সাড়ে সাতি না হয়ে একদম বরদান হয়ে যাবে এই মীন রাশির ক্ষেত্রে। আবার অক্টোবরের আঠারো তারিখে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, অতিচারী দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে উচ্চ অবস্থায় থাকবে একদম ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত। সেই সময় দেবগুরু বৃহস্পতি যেরকম মকর রাশিকে দেখবে, মকর রাশি লাভের ঘর, এই ঘরকে দেখবে, সেরকম আবার নিজের রাশিকে দেখবে, মীন রাশিকে দেখবে। আর মীন রাশিতে সেই সময় শনি অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ একটা ভালো কিন্তু সংযোগ হচ্ছে, কারণ শনিকে শনির উপর দৃষ্টি পড়া মানে রাহু এখানটাতে জব্দ হয়ে যাওয়া। রাহু কিন্তু সেই কাজটা মানে সেই ফলটা রাহু দিতে বাধ্য থাকবে, অর্থাৎ ভালো ফলই প্রদান করবে। তবে রাহু পাপী গ্রহ, এ কিন্তু পাপ প্রভাবটা দিবে অবশ্যই, কিন্তু রাহু শনিকে যথেষ্ট প্রভাবিত করবে। যেহেতু শনির চালা, তো শনি এবার গুরুর আয়ত্তে চলে আসলো সম্পূর্ণভাবে এই উচ্চ অবস্থায়। তখন গুরুর দৃষ্টি একদম রাশির উপর থাকবে, নিজের রাশিকে দেখবে, সেরকম শনিকেও তো দেখবে। তাহলে শনি সম্পূর্ণ এখানটাতে গুরুর আয়ত্তে চলে আসবে। শনিকে বলা হয় ন্যায়ের দেবতা। আর ন্যায় কোথায় থাকে? ধর্মের জায়গাতেই তো ন্যায় থাকে, অধর্মের জায়গাতে তো ন্যায় থাকে না। অধর্ম যেখানটাতে হয় সেখানটাতে তো অন্যায় জিনিসটা থাকে, তো অন্যায়কে তো শনি সাপোর্ট করে না, সবসময় ন্যায় জিনিসটাকে সাপোর্ট করে। অর্থাৎ এই সময়কালে বিশেষ উন্নতির যোগও রয়েছে এই মীন রাশির। অতএব রাহুর যে একটা ডিগ্রি, যে এই চব্বিশ ডিগ্রিতে চলে আসা, একটা ভালো যে ডিগ্রি পেয়ে যাওয়া, যে কার্য করার ক্ষমতা, সেই কার্য করার ক্ষমতাতে অনেক উন্নতির যোগ থাকছে এই মীন রাশির। এবার রাহু দ্বাদশ ঘরে অবস্থান করছে, এর নেগেটিভ ফলটা কোন দিক থেকে আসবে? এর নেগেটিভ ফলটা আসবে কি কোন দিক থেকে? যে খরচাপাতি বৃদ্ধি করাবে এই সময়কালে।
যেরকম আয় হবে তো সেরকম আবার ব্যয়ও করাবে এই রাহু, নিজের সুখের উপর ব্যয় করাবে। এবার সেই সুখটা যদি ধর্মের দিকে হয়ে যায়, যে কোনো একটা মন্দিরে কোনো একটা পূজা অর্চনা হচ্ছে, কিছু দান করে দিলাম, এই যে একটা অন্তরের সুখ, এই জিনিসগুলো এই যে ধর্মের দিকে যদি সেই খরচাপাতি করা হয় তাহলে আবার সেটা ভাগ্য ভাগ্যের দিকে কাজ হবে। আর যদি নিজের শয্যা সুখের দিকে যদি খরচাপাতি করা হয়, ব্যভিচারে যদি লিপ্ত হওয়া যায়, তাহলে কিন্তু সেই জিনিসটা কিন্তু উল্টা মানে অন্যরকম রিয়াকশন দিয়ে দেবে, কারণ রাশির উপর শনি অবস্থান করছে। অতএব এদিক থেকে যথেষ্ট সাবধান। তারপরে কি যে নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, যাকে যা ইচ্ছা তাই বলে দেবো সেটাও না, উল্টাপাল্টা কমেন্ট করা যাবে না, যেটা বলতে হবে সেটা ভাবনা চিন্তা করেই বলতে হবে, হুটহাট করে ডিসিশন নেওয়া যাবে না, একটুতেই চটে যাওয়া, মাথা গরম এগুলো করা যাবে না, ধৈর্যহীন হয়ে যাওয়া সেটাও করা চলবে না। এবং তার উপর তার সাথে আবার কি বিশেষ করে বিশ্বাস জিনিসটাও করা যাবে না, কারণ রাহু কিন্তু ভ্রমের কারক। সামনের থাকা ব্যক্তিকে কি প্রভাবিত করব, সামনের থাকা ব্যক্তির দ্বারাই প্রভাবিত হয়ে যাওয়া, তাহলে কিন্তু বিশেষভাবে ক্ষতির সম্মুখীন হতে হবে এই মীন রাশিকে। ভৌতিক সুখের উপর যথেষ্ট খরচাপাতি করাবে, ডেকোরেশনের কাজের উপর যথেষ্ট খরচাপাতি করাবে বাড়িঘরের, এছাড়া কোনো লাক্সারি আইটেমের উপর খরচাপাতি করাবে এই সময়কালে। তবে রাহুর এই অবস্থানে যোগাযোগ ব্যবস্থারও যথেষ্ট উন্নতি হবে, যারা বিদেশ সংক্রান্ত কাজ হোক বা যারা বিদেশ থেকে দেশের মাটিতেই নিয়ে এসে মালপত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করছে সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে এই সময়কালে। আবার যারা সরকারি বেসরকারি কর্ম করছেন তাদের ক্ষেত্রেও আবার পরিবর্তনের যোগ থাকছে, যে কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ, এগুলোও করাবে। রাহু এখানটাতে যেরকম কোর্ট কেস মোকদ্দমাতে জয়ীও করাবে, সেরকম আবার কোর্ট কেস মোকদ্দমার দিক থেকে খরচাপাতিও করাবে। এটাও কিন্তু দেখে শুনে বিবেচনা করে করতে হবে। শনি রাশির উপর অবস্থান করছে, অতএব ভেবে চিনতে সেই জায়গাগুলোতে এগোতে হবে এবং নিজের কথাবার্তার দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। রাশির উপর শনি অবস্থান করছে, মীন রাশি হচ্ছে সত্য বক্তা রাশি, যেটা বলবে মুখের উপরেই বলে দিবে। তো শনি রাশির উপর অবস্থান করলে একই তো কথাবার্তা কর্কশ হবে, সত্যি কথা বলবে, তো সত্যি কথা বললে তো অনেকের গায়ে ছ্যাঁকা লাগবে, এরকম হয়ে যায় সত্যি কথা। তো সেই কথাগুলো শুনতে কর্কশ মনে হবে, এবার রাহু পিছন দিক থেকে ধোঁয়া দিবে, তাহলে কি হবে যে মানে আরও কিন্তু খারাপ পর্যায়ে পড়ে পড়ে যাওয়া। অতএব নিজের কথাবার্তার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। রাহু এই দ্বাদশ ঘরে অবস্থান করছে, রাহুর প্রভাব আবার অষ্টম ঘরেও থাকছে, দেবগুরু বৃহস্পতিরও প্রভাব অষ্টম ঘরে থাকছে। তো রাহু দ্বাদশ ঘরে থেকে কিন্তু আবার ইন্টেনশন খারাপও করাবে, শর্টকাট পদ্ধতিতে ইনকাম করা বা গোপন পদ্ধতিতে ইনকাম করা, এগুলোও কিন্তু বুঝাচ্ছে এর এর মানে যে পাপ প্রভাবটা। অতএব এদিক থেকেও কিন্তু সাবধান, শর্টকাট পদ্ধতিতে গেলে তাহলে কিন্তু আবার হাজত বাস করারও মতন রাস্তা তৈরি করবে এই রাহু। অতএব এদিক থেকেও কিন্তু যথেষ্ট সাবধান রাহু এই বল এই চব্বিশ ডিগ্রিতে আসার ফলে।
তো যাই হোক, রাহুর এই অবস্থানে রাহুর যে অ্যাম্বিশন, রাহুর যে এগিয়ে চলার লক্ষ্য, সেই জিনিসটাকে যদি ভালো দিকে লাগানো যায় তাহলে মীন রাশি যথেষ্ট উন্নতির দিকে যাবে। এবং শনি রাশির উপর অবস্থান করছে, হিসাব জিনিসটাকে বারবার বলছি, হিসাব জিনিসটাকে ভালো মতন করে ক্যালকুলেট করে করতে হবে। দেবগুরু বৃহস্পতির পজিশন যথেষ্ট ভালো, অতএব নিজের জ্ঞানকে, নিজের শিক্ষাকে ভালো দিকে লাগাতে হবে, তাহলে যথেষ্ট উন্নতির পথে থাকবে এই মীন রাশি। তো যাই হোক, এই সময়কালে অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এই সমস্ত কিছু অবশ্যই পাঠ করতে হবে। তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি, গুরু কেন্দ্র অবস্থান করছে, এরপরে উচ্চ অবস্থায় আসবে, গুরুর দীক্ষা নেবেন, নিজের ছায়া দান করবেন, ছায়া দান করবেন প্রতি শনিবার করে, শনিবার করে পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। তার সাথে মঙ্গলবার করে বজরংবলী দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন। এছাড়া যে কোনো রাধা গোবিন্দ মন্দিরে শ্রীকৃষ্ণের নামে বাঁশি উৎসর্গ করবেন। বাঁশিটি এমন হওয়া হতে হবে সেই বাঁশি যেন কোনো রকমভাবে ব্যবহৃত না হয়, এই রকম বাঁশি শ্রীকৃষ্ণের চরণ মানে শ্রীকৃষ্ণের নামে উৎসর্গ করবেন, তাতে যথেষ্ট রাহু মানে রাহু যথেষ্ট ভালো ফল দেবে। এবং বিশেষ করে এটা বলবো, যাদের এই সময়কালে রাহুর মহাদশা চলছে, শনির মহাদশা যাদের চলছে, তারা অবশ্যই এই উপাচারটাই করতে পারেন, এটা কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।